মারেফে মাসনবীর মধ্যে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা।
নবীর মধ্যে রহমাতুল্লাহ আলাইহির ঘটনা।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এক রাতের বেলা বের হইছে তাহাজ্জুদ পড়ার জন্য, অজু করতে যাবে।
রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা বের হইছে তাহাজ্জুদ পড়ার জন্য, ওযু করতে যাবে।
গজনবের বাদশা সুলতান মাহমুদ গজনবী একা একাই রাতে বের হইছে, কারণ চোর বাট পারতো না, সিকিউরিটি বেশি তার লাগে যে দুনিয়াতে বেশি চুরি করে, কথা বলেন ঠিক কিনা?
গজনবের বাদশা সুলতান মাহমুদ গজনবী একা একাই রাতে বের হইছে, কারণ চোর বাটপার তো না, সিকিউরিটি বেশি তার লাগে যে দুনিয়াতে বেশি চুরি করে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সৎ মানুষের কোনো সিকিউরিটি লাগে না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সৎ মানুষের সিকিউরিটি লাগে না, কথা বলেন ঠিক কিনা?
আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ খলিফাতুল মুসলিমিন ওমর অর্ধ জাহান শাসন করেছে, একজন সিকিউরিটির প্রয়োজন হয় নাই।
আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ খলিফাতুল মুসলিমিন ওমর অর্ধ জাহান শাসন করেছে, একজন সিকিউরিটির প্রয়োজন হয় নাই।
আর এখন একটা দেশ না, একটা উপজেলার যদি এমপি হয়, সিকিউরিটি ছাড়া চলতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আর এখন একটা দেশ না, একটা উপজেলার যদি এমপি হয়, সিকিউরিটি ছাড়া চলতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সিকিউরিটি বেশি লাগে চোর বাটপারের, ভালো মানুষের বেশি সিকিউরিটির প্রয়োজন হয় না, কারণ মানুষ এমনিই তাকে ভালোবাসে, আক্রমণ করে না, ভালোবাসে।
সিকিউরিটি বেশি লাগে চোর পারে, ভালো মানুষের বেশি সিকিউরিটির প্রয়োজন হয় না, কারণ মানুষ এমনিই তাকে ভালোবাসে, আক্রমণ করে না, ভালোবাসে।
সুলতান মাহমুদ গজনবী তো মুসলমান বাদশা, আল্লাহওয়ালা বাদশা।
সুলতান মাহমুদ গজনবী তো মুসলমান বাদশা, আল্লাহওয়ালা বাদশা।
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা অজু করার জন্য বের হইছে, তাহাজ্জুদের নামাজ পড়বে।
সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা ওযু করার জন্য বের হইছে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ওদিক দিয়ে চার চোর ওই রাস্তা দিয়ে যায়।
ওদিক দিয়ে চার চোর ওই রাস্তা দিয়ে যায়। সুলতান মাহমুদ গজনবী চিন্তা করছে, এরাও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, অজু করার জন্য বের হইছে।
সুলতান মাহমুদ এরাও মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওযু করার জন্য বের হইছে।
আর ওই চার চোর মনে করতেছে, এই ব্যক্তিও মনে হয় আমাদের মতো চুরি করার জন্য বের হইছে।
আর ওই চার চোর মনে করতেছে এই ব্যক্তিও মনে হয় আমাদের মতো চুরি করার জন্য বের হইছে।
এই জন্য মানুষের যার দিলটা যেমন, অন্য মানুষকে সে তেমনই মনে করে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মানুষের যার দিলটা যেমন, অন্য মানুষকে সে মনে করে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবীকে চোরেরা দেখা ডাক দেখল, এই মিয়া, একা একা কি চুরি করবা, আমরা চারজন চোর আছি, আসো আমাদের সাথে, একসাথে চুরি করব পাঁচজনে মিলা।
আমার ভাইরা, সুলতান মাহমুদ গজনবীকে চোরেরা দেখা ডাক দেখল, এই মিয়া, একা একা কি চুরি করবো, আমরা চারজন চোর আছি, আসো আমাদের সাথে একসাথে চুরি করবো পাঁচজনে মিলা, পাঁচজনে যে সম্পদ পাবো, যা চুরি করতে পারবো, পাঁচ ভাগ করে আমরা ভাগ করে নিব, মজা পাইবা না।
পাঁচজনে যে সম্পদ পাবো, যা চুরি করতে পারবো, পাঁচ ভাগ কইরা আমরা ভাগ কইরা নিব, একা একা চুরি কইরা মজা পাইবা না। এইবার সুলতান মাহমুদ গজনবী কয়, আয় হায়, এরা দি চোর।
এইবার সুলতান মাহমুদ গজনবী কয়, আয় হায়, এরা চোর।
মনে মনে কইতেছে এরা তো চোর, আমি মনে করলাম এরা ভালো মানুষ।
মনে মনে কইতেছে এরা তো চোর, আমি মনে করলাম এরা ভালো মানুষ।
সুলতান মাহমুদ গজনবী কয়, এদের পরীক্ষা করা দরকার।
মাহমুদ গজনবী কয়, এদের পরীক্ষা করা দরকার।
ডাক দিয়া বলতেছে, তোমরা যে চুরি করো তোমরা কি অভিজ্ঞ, দক্ষ?
ডাক দিয়ে বলতেছে, তোমরা যে চুরি করো তোমরা কি অভিজ্ঞ, দক্ষ?
ওই চার চোর বলে, আমরা মারাত্মক দক্ষ।
ওই চার চোর বলে, আমরা মারাত্মক দক্ষ।
তো সুলতান মাহমুদ গজনবী বলতেছে, তোমাদের সাথে যে আমি চুরি করতে যাব, তোমাদের কার কি ক্ষমতা আছে বলো তো দেখি।
সুলতান মাহমুদ গজনবী বলতেছে, তোমাদের সাথে যে আমি চুরি করতে যাব, তোমাদের কার কি ক্ষমতা আছে বলো তো দেখি।
কয়, আমাদের প্রত্যেকের স্পেশালি মারাত্মক মারাত্মক ক্ষমতা আছে যা অন্য সাধারণ মানুষের নাই।
আমাদের প্রত্যেকের স্পেশালি মারাত্মক মারাত্মক ক্ষমতা আছে যা অন্য সাধারণ মানুষের নাই।
কয় কি ক্ষমতা?
তাই কি ক্ষমতা?
কয় একজন কয়, আমার নাকের মধ্যে ক্ষমতা, আমি নাক দিয়া ঘ্রাণ শুকে বলে দিতে পারি কোন আলমারিতে স্বর্ণ আছে আর কোন আলমারিতে টাকা আছে, কোন আলমারিতে রূপ্য আছে, কোন ঘরে স্বর্ণ জহরত টাকা পয়সা আছে, এগুলো আমি নাকের ঘ্রাণ দিয়ে বইলা দিতে পারি।
তাই একজন কয়, আমার নাকের মধ্যে ক্ষমতা, আমি নাক দিয়া ঘ্রাণ শুকে বলে দিতে পারি কোন আলমারিতে স্বর্ণ আছে আর কোন আলমারিতে টাকা আছে, কোন আলমারিতে রূপ আছে, কোন ঘরে স্বর্ণ জহরত টাকা পয়সা আছে, এগুলো আমি নাকের ঘ্রাণ দিয়ে বইলা দিতে পারি।
তো সুলতান মাহমুদ গজনবী বলে, তোমার মারাত্মক একটা তোমার গুণ আছে তো।
তো সুলতান মাহমুদ গজনবী বলে, তোমার মারাত্মক একটা তোমার গুণ আছে তো।
আরেকজনায় জিজ্ঞাসা করছে, তোমার কি গুণ?
আর একজন জিজ্ঞাসা করছে, তোমার কি গুণ?
কয়, আমারও ভালো একটা গুণ আছে, মারাত্মক গুণ।
আমারও ভালো একটা গুণ আছে, মারাত্মক গুণ।
কয় কি গুণ আমার তোমার?
কয় কি গুণ আমার?
কয় তোমার আমার গুণ হচ্ছে আমি কুকুরের আওয়াজ ভাষা বুঝতে পারি, কুকুর ডাইকে ডাইকে কি কয় মালিক রে, এইটা আমি বুঝতে পারি।
তোমার তোমার আমার গুণ হচ্ছে আমি কুকুরের আওয়াজ ভাষা বুঝতে পারি, কুকুর ডাইকে ডাইকে কি কয় মালিক রে, এইটা আমি বুঝতে পারি।
কয় তোমার তো মারাত্মক গুণ।
কয় তোমার তো মারাত্মক গুণ।
গেল দুইজন, তিন নম্বর জনকে ডাক দিছে, তোমার কি গুণ আছে?
গেল দুইজন, তিন নম্বর জনকে ডাক দিছে, তোমার কি গুণ আছে?
কয় আমার আরো মারাত্মক গুণ।
কয় আমার আরো মারাত্মক গুণ।
কয় কি? কয় আমি হাত দিয়া তালি দিলে যত শক্তিশালী তালা হোক না কেন, সিকিউরিটি যত শক্তিশালী হোক না কেন, হাত দা তালি দেওয়ার সাথে সাথে তালাগুলো খুইলা যায়।
কয় কি? কয় আমি হাত দিয়া তালি দিলে যত তালা হোক না কেন, সিকিউরিটি যত শক্তিশালী হোক না কেন, হাতটা তালি দেওয়ার সাথে সাথে তালাগুলো খুলে যায়।
কয় তোমারও তো মারাত্মক গুণ।
তোমারও তো মারাত্মক গুণ।
চার নাম্বারকে জিজ্ঞাসা করছে তোমার কি গুণ আছে?
চার নম্বরকে জিজ্ঞাসা করছে তোমার কি গুণ আছে?
কয় আমার একটা মারাত্মক গুণ আছে, সেই গুণটা হলো আমি রাতের বেলায় যাকে দেখি দিনের বেলায় তাকে চিনতে পারি।
কয় আমার একটা মারাত্মক গুণ আছে, সেই গুণটা হলো আমি রাতের বেলায় তাকে দেখি, দিনের বেলায় তাকে চিনতে পারি।
এই চার গুণ। এবার সুলতান মাহমুদ গজনবী কয় চলো কোথায় তোমরা চুরি করতে যাইবা?
এই চার গুণ। এবার সুলতান মাহমুদ গজনবী কয় চলো কোথায় তোমরা চুরি করতে যাইবা?
এবার কয় এই গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়ি আপনি চিনেন নাকি?
এবার কয় এই গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়ি আপনি চিনেন নাকি?
কয় হ্যাঁ চিনি।
কয় হ্যাঁ চিনি।
বাদশারে জিজ্ঞেস করতেছে বাড়ি চিনেন নাকি?
বাদশাহ জিজ্ঞেস করতেছে বাড়ি চিনেন নাকি?
কয় হ্যাঁ চিনি। কয় আমরা সুলতান মাহমুদ গজনবীর বাড়িতেই আজকে যাই চলেন।
কয় হ্যাঁ চিনি। কয় আমরা সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে আজকে যাই চলেন।
এবার কয় ঠিক আছে চলো।
এবার কয় ঠিক আছে চলো।
হাঁটতেছে, পিছন থেকে একজনে কয় আমাদের চারজনের কোয়ালিটি জানলেন, কিন্তু আপনার কোয়ালিটি তো বললেন, আপনি তো বড় চালাক মানুষ, এবার আপনার কোয়ালিটিটা বলেন।
হাঁটতেছে, পিছন থেকে একজনে কয় আমাদের চারজনের কোয়ালিটি জানলেন, কিন্তু আপনার কোয়ালিটি তো বললেন, আপনি তো বড় চালাক মানুষ, এবার আপনার কোয়ালিটিটা বলেন।
সুলতান মাহমুদ গজনবী কয় আমারও কোয়ালিটি আছে, আমার মুখের মধ্যে যে দাড়ি দেখতে পাচ্ছ, এই দাড়ি যদি আমি ডান দিকে ঘোরাই ফাঁসির আসামি মাফ হয়ে যায়, আর বাম দিকে যদি ঘোরাই তাহলে জেলের আসামি মাফ হয়ে যায়।
সুলতান মাহমুদ গজনবী কয় আমার কোয়ালিটি আছে, আমার মুখের মধ্যে যে দাড়ি দেখতে পাচ্ছ, এই দাড়ি যদি আমি ডান দিকে ঘোরাই ফাঁসির আসামি মাফ হয়ে যায়, আর বাম দিকে যদি ঘোরাই তাহলে জেলের আসামি মাফ হয়ে যায়।
এবার চারজন কয় আপনার তো মারাত্মক গুণ, চুরি কইরা ধরা পড়লেও কোনো ভয় নাই।
এবার চারজন কয় আপনার তো মারাত্মক গুণ, চুরি কইরা ধরা পড়লেও কোনো ভয় নাই।
এবার চলে গেছে সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে।
এবার চলে গেছে সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে।
যখন ঢুকতেছে কুকুর ডাকতেছে, কুকুরের ডাক শুনে ওই চার চোরের এক চোর বলতেছে যে এই কুকুর ডাইকে কি কয় জানুনি?
যখন ঢুকতেছে কুকুর ডাকতেছে, কুকুরের ডাক শুনে ওই চার চোরের এক চোর বলতেছে যে কুকুর ডাইকে কি কয় জানুনি?
কয় কি কয়? কয় কুকুর বলতেছে বাদশা মেহমান নিয়ে বাড়িতে ঢুকতেছে, বাড়ির লোকজন তোমরা সাবধান হয়ে যাও।
কয় কি কয়? কুকুর বলতেছে বাদশাহ মেহমান নিয়ে বাড়িতে ঢুকতেছে, বাড়ির লোকজন সাবধান হয়ে যাও।
এবার আর তিনজন কয় আমরা শুনছি মানুষ পাগল হয়, কুত্তাও যে পাগল হয়, আজকে দেখলাম, আরে পাগলা গারদে ঢুকানো দরকার, আমরা আসছি চুরি করতে, বাদশা কোত্থেকে আসলো?
এবার আর তিনজন কয় আমরা শুনছি মানুষ পাগল হয়, কুত্তাও যে পাগল হয়, আজকে দেখলাম, আরে পাগলা গারদে ঢুকানো দরকার, আমরা আসছি চুরি করতে, বাদশাহ কোত্থেকে আসলো?
হাতের মধ্যে দ্বিতীয় ব্যক্তি যখন তুড়ি মারছে, তুড়ি মারার সাথে সাথে তালা খুলে গেছে।
হাতের মধ্যে দ্বিতীয় ব্যক্তি যখন তুড়ি মারছে, তুড়ি মারার সাথে সাথে তালা খুলে গেছে।
তিন নম্বর ব্যক্তি নাকের ঘেরান দিয়া ওই কোথায় স্বর্ণ চান্দি আছে সেখানে চলে গেছে।
তিন নম্বর ব্যক্তি নাকের ঘেরান দিয়া ওই কোথায় স্বর্ণ চান্দি আছে সেখানে চলে গেছে।
যাওয়ার পর স্বর্ণ চান্দিগুলো সুন্দর করে পাঁচটা প্যাকেট করছে।
যাওয়ার পর স্বর্ণ চান্দিগুলো সুন্দর করে পাঁচটা প্যাকেট করছে।
পাঁচটা প্যাকেট করার পর পাঁচজন না চোর, সুলতান মাহমুদ গজনবীর নিয়ে পাঁচজন তো পাঁচটা গাট্টি বানাইয়া এইবার এই চোরদের মধ্যে একজন হয়েছে খুব অলস প্রকৃতির।
পাঁচটা প্যাকেট করার পর পাঁচজন না চোর সুলতান মাহমুদ গজনবী নিয়ে পাঁচজন তো পাঁচটা গাঁটটি বানাইয়া এইবারে চোরদের মধ্যে একজন হয়েছে খুব অলস প্রকৃতির।
কয় আমাদের সাথে তো এমন লোক আছে যে ডান দিকে দাড়ি ঝুল দিলে ফাঁসি মাফ হয়ে যায়, বাম দিকে ঝুল দিলে জেল মাফ হয়ে যায়, তাহলে আমাদের তো ভয় পাওয়ার কিছু নাই, ধরা খাইলেও ছাড়া পাওয়ার বুদ্ধি আছে, আমরা একটু বিশ্রাম করে নেই।
আমাদের সাথে তো এমন লোক আছে যে ডান দিকে দাঁড়িয়ে ঝুল দিলে ফাঁসি মাফ হয়ে যায়, বাম দিকে ঝুল দিলে জেল মাফ হয়ে যায়, তাহলে আমাদের তো ভয় পাওয়ার কিছু নাই, ধরা খাইলেও ছাড়া পাওয়ার বুদ্ধি আছে, আমরা একটু বিশ্রাম করে নেই।
রাত্রি যাপন করছে, বিশ্রাম করার জন্য যখন ঘুমায় গেছে, গভীর ঘুম তাদেরকে ধরে ফেলেছে।
রাত্রি যাপন করছে, বিশ্রাম করার জন্য যখন ঘুমায় গেছে গভীর ঘুম তাদেরকে ধরে ফেলেছে।
সবাই যখন গভীর ঘুমে ঘুমায় গেছে, এদিকে ফজরের সময় হয়ে গেছে, সুলতান মাহমুদ গজনবী বাইরের থেকে তালা লাগাইয়া নামাজের জন্য মসজিদে চলে গেছে।
সবাই যখন গভীর ঘুমে ঘুমায় গেছে, এদিকে ফজরের সময় হয়ে গেছে, সুলতান মাহমুদ গজনবী বাইরে থেকে তালা লাগাইয়া নামাজের জন্য মসজিদে চলে গেছে।
ফজরের নামাজের পরে সিংহাসনে বসার পর সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, এই জল্লাদ যা যা, আমার অমুক গোডাউনের মধ্যে চারজন আটকানো আছে চোর, নিয়ে আয়, ওদের বিচার হবে।
ফজরের নামাজের পরে সিংহাসনে বসার পর সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, এই জল্লাদ যা যা, আমার অমুক গোডাউনের মধ্যে চারজন আটকানো আছে চোর, নিয়ে ওদের বিচার হবে।
এবার সুলতান মাহমুদ গজনবী যখন হুকুম দিছে, জল্লাদ গিয়া চার চোরকে নিয়ে আইসা ওই যে যেখানে কারাগারের, যেখানে কোর্টের মধ্যে, যেই জায়গার মধ্যে আসামি পক্ষ দাঁড়ায়, ওই জায়গার মধ্যে যখন চার আসামিকে দাঁড় করায়া দিছে, তিনজনের চেহারা বেয়ে বেয়ে পানি পড়তেছে, তিনজন কান্না করতেছে, কিন্তু একজন কান্না করে না।
এবার সুলতান মাহমুদ গজনবী যখন হুকুম দিছে, জল্লাদ গিয়া চার চোরকে ওই যে যেখানে কারাগারে, যেখানে কোর্টের মধ্যে, যেই জায়গার মধ্যে আসামি পক্ষ দাঁড়ায়, ওই জায়গার মধ্যে যখন চার আসামিকে দাঁড় করায়া দিছে, তিনজনের চেহারা বেয়ে বেয়ে পানি পড়তেছে, তিনজন কান্না করতেছে, কিন্তু একজন কান্না করে না।
সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, তিনজন ভয়ে কান্না করতেছে, তুমি কেন কান্না করো না?
সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, তিনজন ভয়ে কান্না করতেছে, তুমি কেন কান্না করো না?
এইবার ওই চোর ডাক দিয়া কয়, বাদশা আপনি মনে হয় ভুলে গেছেন, আমি রাতের বেলা যাকে দেখলে চিনি, দিনের বেলাও তারে চিনি।
এইবার ওই চোর ডাক দিয়া কয়, বাদশা আপনি মনে হয় ভুলে গেছেন, আমি রাতের বেলা যাকে দেখলে চিনি, দিনের বেলা তারে চিনি।
বাদশা, চোর আমরা চারজন ছিলাম না বাদশা, চোর ছিলাম পাঁচজন, একজন যেহেতু ওই মসনাদে বসে গেছে, আপনি তো আমাদের সাথে চোর ছিলেন, রাতের বেলা চুরি করার জন্য আমাদের সাথেই ছিলেন, ও বাচ্চা আজকে আমাদের বিচার করবেন না?
বাদশা, চোর আমরা চারজন ছিলাম না বাদশা, চোর ছিলাম পাঁচজন, একজন যেহেতু ওই মসনদে বসে গেছে, আপনি তো আমাদের সাথে চোর ছিলেন, রাতের বেলা চুরি করার জন্য আমাদের সাথেই ছিলেন, ও বাদশা আজকে আমাদের বিচার করবেন না?
না না, বিচার হইলে পাঁচজনেরই হবে।
না না, বিচার হইলে পাঁচজনেরই হবে।
এই জনার এই গুণ দেখা, চার নাম্বার চোরের গুণ দেখা, ক্ষমতা দেখা বাদশা বড় খুশি হয়ে গেছে।
এই জন্য এই গুণ দেখা, চার নাম্বার চোরের গুণ দেখা, ক্ষমতা দেখা বাদশা বড় খুশি হয়ে গেছে।
বাদশা ডাক দিয়া বলে, সম্পর্ক প্রমাণ হইছে, যাও যাও, আজকে তোমাদেরকে মাফ করে দিলাম, খবরদার খবরদার, ভবিষ্যতে কিন্তু এমন আর চুরি করো না, ভবিষ্যতে কোনোদিন চুরির কাজ কিন্তু তোমরা করবা না।
বাদশা ডাক দিয়া বলে, সম্পর্ক প্রমাণ হইছে, যাও যাও, আজকে তোমাদেরকে মাফ করে দিলাম, খবরদার খবরদার, ভবিষ্যতে কিন্তু এমন আর চুরি করো না, ভবিষ্যতে কোনোদিন চুরির কাজ কিন্তু তোমরা করবা না।
এই চার চোরের যে সর্দার চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করে, ডাক দিয়া বলে, চোরেরা, গজনবের সাধারণ একজন বাদশা সুলতান মাহমুদ গজনবীর সাথে সামান্য সময় সঙ্গ দেওয়ার কারণে, বন্ধুত্ব দেওয়ার কারণে বন্ধুত্ব প্রমাণ হয়ে গেছে, আমরা রাজমহলে চুরি করতে এসে ধরা খাইয়া বাইচা গেলাম, তাহলে এই গজনবের বাদশার যিনি বাদশা তার সাথে যদি আমাদের বন্ধুত্ব হয়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে ওই আহকামুল হাকিমিনের সাথে যদি সম্পর্ক প্রমাণ হয়ে যায়, তাহলে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে না, সম্পর্ক প্রমাণ হইলে আমরা জান্নাতে চলে যাব।
এই চার চোরের যে সর্দার চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করে, ডাক দিয়া বলে, চোরেরা, গজনবের সাধারণ একজন বাদশা সুলতান মাহমুদ গজনবীর সাথে সামান্য সময় সঙ্গ দেওয়ার কারণে, বন্ধুত্ব দেওয়ার কারণে বন্ধুত্ব প্রমাণ হয়ে গেছে, আমরা রাজমহলে চুরি করতে এসে ধরা খেয়ে বেঁচে গেলাম, তাহলে এই গজনবের বাদশার যিনি বাদশা তার সাথে যদি আমাদের বন্ধুত্ব হয়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে ওই আহকামুল হাকিমিনের সাথে যদি সম্পর্ক প্রমাণ হয়ে যায়, তাহলে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে না, সম্পর্ক প্রমাণ হইলে আমরা জান্নাতে চলে যাব।
বলেন সুবহানাল্লাহ। না না, আর চুরি করব না, চুরি করা যায় না, আর চুরি করব না, চলো চলো আমরা আল্লাহর স্মরণ করি, আল্লাহর বন্ধু হয়ে যাই।
না না, চুরি করব না, চুরি করা যায় না, আর চুরি করব না, চলো চলো আমরা আল্লাহর স্মরণ করি, আল্লাহর বন্ধু হয়ে যাই।
এই জন্য দুনিয়াতে নেককারের বন্ধুত্ব পাইলে, দুনিয়াতে নেককারের সংস্পর্শ পাইলে ওই ব্যক্তিও নেককার হয়ে যায়, আর বদকারের সংস্পর্শ পাইলে ওই ব্যক্তিটাও বদকার হয়ে যায়।
এই জন্য দুনিয়াতে নেককারের বন্ধুত্ব পাইলে, দুনিয়াতে নেককারের সংস্পর্শ পাইলে ওই ব্যক্তিও নেককার হয়ে যায়, আর বদকারের সংস্পর্শ পাইলে ওই ব্যক্তিটাও বদকার হয়ে যায়।
দুনিয়াতে যারা নেক কাজ করে সে যদি কাফেরও হয়, আল্লাহ তাকে দুনিয়াতে কিছু জাযা আল্লাহ দিয়ে দেয়।
দুনিয়াতে যারা নেক কাজ করে সে যদি কাফেরও হয়, আল্লাহ তাকে দুনিয়াতে কিছু জাযা আল্লাহ দিয়ে দেয়।
আর যারা বদকার হয় এরা যদি মুসলমান হয় তাহলে দুনিয়াতে এরা কিছু শাস্তি পাইয়া যায়, আখেরাতের অনন্ত শাস্তি এদের জন্য অপেক্ষা করতে থাকে।
আর যারা বদকার হয় এরা যদি মুসলমান হয় তাহলে দুনিয়াতে এরা কিছু শাস্তি পাওয়া যায়, আখিরাতের অনন্ত শাস্তি এদের জন্য থাকে।
এই জন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতে নেককার কেউ আল্লাহ রব্বুল আলামিন
এই জন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতে নেককারকে আল্লাহ রাব্বুল আলামিন
গুনার জন্য শাস্তি মাঝে মাঝে দেন, আবার বদকার যদি ভালো কামও করে, এক কথায় বেঈমানরা যদি ভালো কাজও করে, আল্লাহ পাক এই ভালো কাজ করার পরেও করলেও তাদের ঈমান না থাকার কারণে কিয়ামতে কোনো জাযা পাবে না, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাদেরকে জাযা দিয়ে দেয়।
গুনার জন্য শাস্তি মাঝে মাঝে দেন, আবার বদকার যদি ভালো কামও করে, এক কথায় বেঈমানরা যদি ভালো কাজও করে, আল্লাহ পাক এই ভালো কাজ করার পরেও করলেও তাদের ঈমান না থাকার কারণে কিয়ামতে কোনো জাযা পাবে না, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাদেরকে জাযা দিয়ে দেয়।
ওই যে আহলে কুরাইশ, কুরাইশরা ভালো কাজ করে, তামাম দুনিয়ার মধ্যে যখন জেনা ব্যভিচার অন্ধকার নারী সন্তান জন্মগ্রহণ করলে জবাই করে দেয়, এমন সময় কুরাইশরা ভালো কাজ করে।
ওই যে আহলে কুরাইশ, কুরাইশরা ভালো কাজ করে, তামাম দুনিয়ার করলে জবাই করে দেয়। এমন সময় কুরাইশরা ভালো কাজ করে, এই জন্য আল্লাহ পাক কুরাইশের ইজ্জত, মান, সম্মান আল্লাহ বাড়াইয়া দিছে।
এই জন্য আল্লাহ পাক কুরাইশের ইজ্জত, মান, সম্মান আল্লাহ বাড়াইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কিভাবে বাড়াইছে? তারা কি ভালো কাজ করে?
কিভাবে বাড়াইছে? তারা কি ভালো কাজ করে?
কাবা শরীফ ঝাড়ু দেয়, আবার ওই যে জমজম কূপ থেকে পানি তুইলা তুইলা যারা হাজি যায়, যারা ওই কাবা শরীফ জিয়ারত করতে যায়, তাদেরকে এই পানি খাওয়ায়।
কাবা শরীফ ঝাড়ু দেয়। আবার ওই যে জমজম কূপ থেকে পানি তুলে তুলা যারা হাজি যায়, যারা ওই কাবা শরীফ জিয়ারত করতে যায়, তাদেরকে এই পানি খাওয়ায়।
এটা ভালো কাজ না? এই ভালো কাজের কারণে আল্লাহ পাক কুরাইশদের ইজ্জতকে ওই জামানাও বাড়াই দিছিল।
এটা ভালো কাজ না? এই ভালো কাজের কারণে আল্লাহ পাক কুরাইশদের ইজ্জতকে ওই জামানাও বাড়াই দিছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আহলে কুরাইশরা গোটা আরব জাহানে নেতৃত্ব দিত তখন।
আহলে কুরাইশরা গোটা আরব জাহানে নেতৃত্ব দিত তখন।
আহলে কুরাইশদের মাল এমন নিরাপত্তা আল্লাহ দিছিল যে মাল জিনিস যখন কুরাইশদের কোনো উট যদি মরুভূমির ভিতর দিয়েও যাইতো, আর যদি বুঝতে পারতো এটা কুরাইশের উট, কুরাইশ বংশের মানুষের উট মাল নিয়ে যাইতেছে, তো ওই সময় ডাকাইতেরাও কুরাইশদের উটের উপরে আক্রমণ করত না, কারণ তারা নেক কাজ করতো যে, এই জন্য আল্লাহ পাক তাদের আজমত, তাদের সম্মান দুনিয়াতে বাড়াই দিছে, তাদের দোয়াও মাঝে মধ্যে কবুল করে নিতেন আল্লাহ তাআলা।
আহলে কুরাইশদের মাল এমন নিরাপত্তা আল্লাহ দিছিল যে মাল জিনিস যখন কুরাইশদের উট যদি মরুভূমির ভিতর দিয়েও যাইতো, আর যদি বুঝতে পারতো এটা কুরাইশের উট, কুরাইশ বংশের মানুষের উট মাল নিয়ে যাইতেছে, তো ওই সময় ডাকাইতেরাও কুরাইশদের উটের উপরে আক্রমণ করত না, কারণ তারা নেককার করতো যে, এই জন্য আল্লাহ পাক তাদের আজমত, তাদের সম্মান দুনিয়াতে বাড়াই দিছে, তাদের দোয়াও মাঝে মধ্যে কবুল করে নিতেন আল্লাহ তাআলা।
আব্দুল মুত্তালিব নবীর দাদা কাবা শরীফের সামনে জমজম কূপের পানি যখন হারাইয়া গেছে, বালুতে ঢাকা পড়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, এই কাবার মালিক, আল্লাহ তো কোয়া জানে না, কয় কাবার মালিক জমজম কূপের পানিটা বের কইরা দে, জমজমের কূপের পানি যদি বের কইরা দেস তাহলে আমার দশ সন্তানের একটাকে আল্লাহ রাস্তায় তোর রাস্তায় জবাই কইরা দিমু, কোরবানি দিয়ে দিব।
আব্দুল মুত্তালিব নবীর দাদা কাবা শরীফের সামনে জমজম কূপের পানি যখন হারিয়ে গেছে, বালুতে ঢাকা পড়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, এই কাবার মালিক, আল্লাহ তো জানে না, কয় কাবার মালিক, জমজম কূপের পানিটা বের কইরা দে, জমজমের কূপের পানি যদি বের কইরা দে তাহলে আমার দশ সন্তানের এক টাকা আল্লাহ রাস্তায় তোর রাস্তায় জবাই করে দিমু, কোরবানি দিয়ে দিব।
দোয়াও করছে, আল্লাহ সাথে সাথে কবুল কইরা নিছে, জমজমের পানি বের কইরা দিছে।
দোয়াও করছে, আল্লাহ সাথে সাথে কবুল করে নিছে, জমজমের পানি বের করে দিছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য নেক কাজ যদি বেঈমানেও করে, আল্লাহ তাদেরকে কি করেন?
এই জন্য যদি বেঈমানেও করে, আল্লাহ তাদেরকে কি করেন?
দুনিয়াতে কিছু না কিছু যাজা দেয়।
দুনিয়াতে কিছু না কিছু যাজা দেয়, আর ইমানদারও যদি বদকাজ করে, দুনিয়াতে আল্লাহ তাকে বদকাজের কারণে কিছু না কিছু আযাব দিয়েই দুনিয়া থেকে নেয়।
আর ইমানদারও যদি বদকাজ করে, দুনিয়াতে আল্লাহ তাকে এই বদকাজের কারণে কিছু না কিছু আযাব দিয়েই দুনিয়া থেকে নেয়। এই জন্য আমরা বন্ধুত্ব করব এমন ব্যক্তির সাথে, নবী বলেন তিন গুণ।
এই জন্য আমরা বন্ধুত্ব করবো এমন ব্যক্তির সাথে, নবী বলেন তিন গুণ।
এক নম্বর গুণ, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতাহু, এমন ব্যক্তি যার চেহারা দেখলে আল্লাহ স্মরণ করায়া দেয়।
এক নম্বর গুণ, বিল্লাহি রুইয়াতাহু, এমন ব্যক্তি যার চেহারা দেখলে আল্লাহ স্মরণ করায়া দেয়।
দুই নম্বর, ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, এমন ব্যক্তি যে যার কাছে গেলে অজানা জিনিস জানা যায়।
দুই নম্বর, ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, এমন ব্যক্তি যে যার কাছে গেলে অজানা জিনিস জানা যায়।
তিন নম্বর ব্যক্তি যেই ব্যক্তির কাছে গেলে আখিরাতকে স্মরণ করায়া দেয়, এমন ব্যক্তির সাথে এই তিনটা গুণ দেখে তোমরা বন্ধুত্ব করো।
তিন নম্বর ব্যক্তি যেই ব্যক্তির কাছে গেলে আখিরাতকে স্মরণ করায়া দেয়, এমন ব্যক্তির সাথে এই তিনটা গুণ দেখে তোমরা বন্ধুত্ব করো।
খবরদার, নেককারের সাথে বন্ধুত্ব কইরো, বদকারের সাথে বন্ধুত্ব কইরো না।
খবরদার, নেককারের সাথে বন্ধুত্ব করো, বদকারের সাথে বন্ধুত্ব করো না।
বদকারের সাথে বন্ধুত্ব করলে তুমি নেককার হইলেও বদকারের সাথে বন্ধুত্ব করলে দেখা যাবে ওই নেকের কাজের থেকে বদের কাজের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বদকারের সাথে বন্ধুত্ব করলে তুমি নেককার হইলেও বদকারের সাথে বন্ধুত্ব করলে দেখা যাবে ওই নেকের কাজের থেকে বদের কাজের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
অতীতে গেছে, সাহাবায়ে কেরামের যুগেও গেছে।
অতীতে গেছে, সাহাবায়ে কেরামের যুগেও গেছে।
এই জন্য নবী বলেন ভালো ব্যক্তির সাথে বন্ধুত্ব করো।
এই জন্য নবী বলেন ভালো ব্যক্তির সাথে বন্ধুত্ব করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে ভালো ব্যক্তির সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে ভালো ব্যক্তির সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, বলেন আমিন।
এবং বদকারের সংস্পর্শ থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকা তৌফিক দান করুক, বলেন আমিন।
এবং বদকারের সংস্পর্শ থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকা তৌফিক।